আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ড্রেস। দেখুন নিধি টপস হাউসের পক্ষ থেকে ড্রেসটি দেখুন, ডিজাইনটা দেখুন, কাপড়টা দেখেন পাতলা জর্জেটের মধ্যে প্রিন্ট আছে, সুন্দর করে প্রিন্টের কাজ করা আছে। দেখুন সামনের ডিজাইনটা দেখুন, হাতাটা দেখুন লেস দিয়ে ডিজাইন করা আছে, সুন্দর করে লেস লাগানো আছে, সাইডে ফিতা আছে দেখেন। আর দেখুন এই ডিজাইনটা দেখুন, মাঝখানে একটা ডিজাইন আছে, সুন্দর ডিজাইন, চাইলে আপনারা নিতে পারেন। এটার সাইজ হলো আপনার তিনটা সাইজ, 38, 40, 42। কালার হলো 5টা কালার, আর লং পেয়ে যাবেন 46। আপনারা সবাই দেখেন ড্রেসটি, কালারগুলো দেখে নিন, 5টা কালার এটার। দেখেন এই যে সুন্দর একটি কালার গোলাপের মধ্যে। আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করুন। আমরা মূলত হোলসেল করে থাকি, আপনাদের সুবিধার্থে খুচরাও দিতেছি। মাল সীমিত, স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন সবাই, বিদায়।